আমার ডিপার্টমেন্টে দুটা বন্ধু স্যার বিদেশ চলে গেছে, তাদের অনার্স শেষ হওয়ার পর তারা চলে গেছে।
হ্যাঁ, তাদেরটা যদি দাও, হ্যাঁ
এখন যদি আমি তার কার্ডটা নিয়ে আসি, এনে যদি দেই এবং ওইটা যদি মডিফাই করে, নাম্বার মডিফাই করে আমার ছবি এনে দেই, আপনি কিভাবে আপনি কিভাবে ভেরিফাই করবেন আমাকে বলেন?
হ্যাঁ, ওদেরটা তখন একটা দেওয়ার, হ্যাঁ সেটা কঠিন হবে। আমি বলছি যে
কঠিন হবে না, মানে এটা তো চুরি হচ্ছে।
স্যার কঠিন হবে বলতে এটা তো সুযোগ আছে স্যার।
আচ্ছা, কি করণীয়?
হ্যাঁ স্যার, স্যার ওই যে ছবি সহ,
হ্যাঁ, চিফ ইলেকশন কমিশনারকে
স্যার আমি প্রমাণ, স্যার আমি অভিযোগ দিচ্ছি চুরি হয়েছে, প্রমাণ করেন।
প্লিজ কথা বলতে দাও। হ্যাঁ স্যার, স্যার শুনছেন, তাজউদ্দিন হলে, হ্যাঁ স্যার, হ্যালো স্যার,
তোমরা তোমরা একটা রিটেন সাদা কাগজে
এই স্যার রিটেনের
স্যার,
স্যার
রিটেনের কাহিনী নাই
হ্যাঁ স্যার শুনেন স্যার, স্যার
রিটেনের কিছু নাই তো স্যার, এতগুলো স্যার মিডিয়ার সামনে বলতেছি, তাহলে রিটেন কি লাগবে স্যার? আপনার
স্যার, রিটেন হলে
স্যার এক কথা কথা বলতে দাও প্লিজ, কথা বলতে দাও স্যার।
নির্বাচন কমিশন কি স্যার রিটেন?
বলি, এখানে মনে হইতেছে স্যার এই যে ভোটারদের আটকানো হইতেছে, ভোটারদের অনুৎসাহিত করা হইতেছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার তাজউদ্দিন হলে কি ভোট স্থগিত রাখবে কিনা বলেন আমাকে স্যার। এখানে ছবি ছাড়া ছবি ছাড়া অনার্সের তালিকাটা আসছে, এখন ছবি নাই, তো ছবি নানানভাবে ইঞ্জিনিয়ার করে একজনটা আরেকজন দিতে পারে, এটা ওরা ক্লেম করছে। হ্যাঁ,
স্থগিত করার ব্যবস্থা করবে।
স্যার আমি অভিযোগ দিছি ভোট হয়েছে, আপনি ভোট চুরি হয়েছে আপনি প্রমাণ করেন।
আর কিন্তু না না কিন্তু যেগুলো হয়ে, এক মিনিট, হ্যাঁ যেগুলো হয়ে গেছে ভোট স্যার, এগুলো কি করবে? ওদের ওরাই প্রশ্ন উত্তর চাচ্ছে। যেগুলো ভোট হয়ে গেছে ছবি ছাড়া, ওগুলো কি করবে?
ছবি ছাড়া না, কালি ছাড়াও আপনি প্রমাণ করবেন।
হ্যাঁ, কালি ছাড়াও হয়েছে, কালি ছাড়াও হয়েছে।
ভোট কাস্ট হয়েছে কত ভাই? ভোট কাস্ট হয়েছে কত?
হ্যাঁ হ্যাঁ
এই ইনফরমেশনটা তো আমাদেরকে ঘন্টা ঘন্টা পর পর দিবেন আপনারা। এখন গুনতেছেন
হ্যাঁ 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 দিয়েছে এখন তারা।
ভাই? আমাদের তাজউদ্দিন হলে ভোট শুরু হয়েছে আধা ঘন্টা লেট করে এবং প্রায় দুই ঘন্টার মতো এই যে আমাদের যে অমুক চিহ্ন কালি দেওয়ার কথা সেই কালি দেওয়া হয় নাই।
হ্যাঁ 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 ওই আইডি কার্ডে আইডি কার্ডে স্যার ছবি রিপ্লেস করে একজনের আরেকজন দিতে পারে, এটা ওরা দাবি করতেছে স্যার।
এবং আমাদের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে আমাদের নামের পাশে ছবি থাকার কথা, আমরা যদি আইডি কার্ড দেখালে, হল কার্ড কিংবা আমাদের সেন্ট্রাল আইডি কার্ড দেখালে তারা আমাদের পরিচয় নিশ্চিত করতে পারেন।
এই জন্য এই জন্য হ্যাঁ এই জন্য ওই প্রথম দিকের ভোটগুলো ওরা ওরা ওদের দাবি এটা ইচ্ছা করে করা হয়েছে, ওখানে চুরি করা হয়েছে, কারচুপি করা হয়েছে ওদের দাবি।
সেই জায়গায় আমাদের অনার্সের লিস্টে যেখানে প্রায় সাড়ে আটশো ভোটার, আমাদের ক্যাম্পাসের দ্বিতীয় সর্বোচ্চ ভোটার যেই হলে আছে সেই হলে অনার্সের লিস্টে কোনো ছবি সংযুক্ত নাই। এখন ধরেন আমি আসলাম ফার্স্ট আওয়ারে, আমি ভোটটা দিয়ে গেলাম, আমার এই কার্ডটাই নিয়ে আসলাম, এই কার্ডটা দিয়ে আমি ভোট দিয়ে গেলাম, আমার কোনো ছবি নাই, সে আমাকে ভেরিফিকেশন করতে পারলো না এবং আমার হাতে কালি দিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি তিন ঘন্টা পরে বা লাস্ট বেলা এসে বলি যে আমার কার্ড, আমি ভোট দিব, তখন তারা আমার এই ব্যাপারটা ক্রস চেক কিভাবে করবে?
হ্যাঁ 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 হ্যাঁ
বা যারা এই সিস্টেমে চলে গেছে তিন ঘন্টা যাবত যে ভোটগুলো কাস্ট হয়েছে সেটাতে সুষ্ঠু প্রক্রিয়া হয়েছে এবং তারা আইডেন্টিটি নিশ্চিত করতে পারছেন, সেটা কোনো সদস্যতা দিতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা মনে করি প্রশাসন এখানে তার নিজস্ব হস্তক্ষেপে ভোট চুরি করতেছে।
হ্যাঁ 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 স্যার এখন
তাজউদ্দিন হলে ভোট চুরি হচ্ছে এবং প্রশাসন নিজ দায়িত্বে কোনো একটা গোষ্ঠীর জন্য এই ব্যবস্থাটা করে দিচ্ছে।
জি স্যার, এটা এখন এটা নিশ্চিত না করে,
এখানে আরেকটা এখানে আরেকটা
আমরা সাধারণ শিক্ষার্থীরা প্লাস ভোটাররা এটা তীব্র প্রতিবাদ
হ্যাঁ এটা নিশ্চিত না
এখানে
জানাই এবং স্যারের কাছে আমরা
করে
আরেক এখানে আরেকটু অ্যাড করা যায়।
অভিযোগ দিচ্ছি।
স্যার, এটা নিশ্চিত না করে
দেখেন, এই কার্ডটার মধ্যে আপনি চাইলে আরেকজনের কার্ডে আপনার ছবি বসে এসে ভোট দিতে পারবেন, কারণ এটা তো ট্র্যাক করার কোনো সুযোগ নেই আসলে এই ছবিটা আপনার কিনা। আপনি এটা খুললেন, প্রিন্টটা করলেন, অন্য একটা ছবি দিয়ে এসে ভোট দিলেন।
স্যার আপনি স্যার এখন যাই হোক, ছবি ছাড়া ওরা ভোট দিতে বাধা দিচ্ছে।
আমরা মনে করি এটা আসলে এই যে এখন ভোটারদের যে বিড়ম্বনা সৃষ্টি করা হইতেছে, এটা পুরোপুরি প্ল্যান এবং প্রশাসন ইচ্ছা করে প্ল্যান একটা সিস্টেম করছে যেন ভোটাররা ভোট দিতে না আসে, অনুৎসাহিত হয় এবং একটা ফিক্সড ভোটাররা যারা কমিউনিটি আছে, যারা কমিউনাল পলিটিক্স করে, তারা হয়তো এই সুযোগটা নিয়ে প্রশাসনিক টিম হিসেবে বেরিয়ে আসবে।
অনার্সের স্যার স্থগিত রাখুক, আপনি স্যার যে অনার্সের ছবি সহ।
এটাই প্রশাসন করছে, এটা ছাড়া কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন আমাদের কাছে এখনো পর্যন্ত নাই।
হ্যাঁ হ্যাঁ।